আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এটা আপনি বুঝবেন কি করে? বা ব্ল্যাক ম্যাজিক কথাটা কিন্তু সত্যিই আমরা হয়তো অনেকে ভয় পাই বা অনেকে হয়তো বিশ্বাসই করি না, ওইসব আজকালকার দিনে হয় না। সায়েন্সের যুগে আমরা মানুষ, আমরা একটু বেশি বিজ্ঞানকে বিশ্বাস করে থাকি। কিন্তু আপনি যদি সত্যি আসাম বা মায়ানে যান, সেখানে কিন্তু সত্যি মেনলি গুয়াহাটি এসব এরিয়াতে যান, তাহলে পরে কিন্তু সত্যি ব্ল্যাক ম্যাজিক সেখানে হয়, করা হয়, ফলানো হয়, লোকের ওপরে এই ক্রিয়া করা হয় এবং সেইগুলোকে মানে বা নষ্ট করার জন্য, রিমুভ করার জন্য আমাদের কাছে, মানে ব্যক্তিগতভাবে আমি আমার কথাই বলবো, আমার কাছে প্রচুর মানুষ আসেন। এই ব্ল্যাক ম্যাজিক কিন্তু সত্যি বড় ভয়ঙ্কর জিনিস। আপনি বুঝবেন কি করে যে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে? আপনার যে সমস্যাগুলো হবে সেগুলো হচ্ছে, প্রথমেই আপনার হবে মাঝে মাঝে মাথা আপনার গরম হয়ে যাবে। গরম হয়ে যাবে বলতে মাথা মানে মাথা কাজ করবে না, মানে ভীষণ রকমভাবে কারণে অকারণে আপনি একটা ভয়ঙ্করভাবে রেগে যাবেন। পরে হয়তো রিয়েলাইজ করবেন যে এতটা রাগ করা কিন্তু আমার উচিত হয়নি, বা বেকার আমি এতগুলো রাগ করলাম বা এতগুলো কথা বললাম, এই রকম কিছু অসুবিধা। তারপরে হচ্ছে যেটা হবে সেটা হচ্ছে খাবারের প্রতি অনীহা, খাবার খেতে চাইবেন না। তারপরে হচ্ছে যেটা হজমের একটা সমস্যা, এবং মানুষের সাথে ঠিকমতোভাবে সামনে গিয়ে কথা বলা ইচ্ছা করবে না, মনে হবে ঘরের মধ্যেই বসে থাকি। আরেকটা যেটা ভয়ঙ্কর জিনিস সেটা হচ্ছে যে আপনার মনে হবে যে আপনার গা থেকে বা আপনার বা আপনি নিজে ফিল করবেন যে বাজে একটা গন্ধ পাচ্ছি, কীরকম একটা বিচ্ছিরি গন্ধ। আবার কিন্তু গন্ধটা চলে যাবে মাঝে মাঝে, মাঝে মাঝে আবার একটা বিকট গন্ধ, এই জিনিসটা। এবং ঘাড়ে ভীষণ রকমভাবে ব্যথা হচ্ছে, এই রকম খাবার হজম করতে পারছি না, রিলেশনশিপটা সবার সাথে খারাপ হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে সামান্য সামান্য কারণে ভীষণ রকম ঝগড়া করছি, আরও বেশ কিছু জিনিস, অর্থদণ্ড, এই সব জিনিসগুলো হলে সন্তানের সাথে সম্পর্ক খারাপ, এই রকম বেশ কিছু জিনিস আপনি ফিল করবেন, মানেই আপনার বাড়িতে কিন্তু কোনো নেগেটিভ এনার্জি কেউ করে রেখেছে। তাহলে সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? সেক্ষেত্রে যেটা করতে হবে জানতে গেলে দেবযানী আমি আপনার সাথে আবার চলে এসেছি দেখা করতে, এবং ফলো করে দিতে হবে, সাবস্ক্রাইব করতে হবে যদি না করে থাকেন, এবং শেয়ার করতে হবে। আপনার সাথে সাথে কিন্তু আরও পাঁচজনের যেন উপকার হয় এটা মাথায় রাখতে হবে।
সেক্ষেত্রে যেটা করতে হবে, কৃষ্ণপক্ষে মানে হচ্ছে অমাবস্যায় কিন্তু যত বাজে কাজ হয় এটা মাথায় রাখবেন, এবং পূর্ণিমাতে কিন্তু আমরা সবসময় ভালো কাজগুলোই করে থাকি। তো সেক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি আপনার বাঁ হাতে এক মুঠো সাদা সর্ষে নেবেন। সাদা সর্ষে নিয়ে আপনার মাথার ওপর দিয়ে একবার ক্লকওয়াইজ একবার অ্যান্টি ক্লকওয়াইজ এইভাবে তিনবার ঘোরাবেন। সাতবার হলে তো খুব ভালো, যদি ধৈর্য থাকে সাতবার করবেন, না হলে তিনবার অ্যাটলিস্ট ঘোরাবেন। ঘোরানোর পরে যেটা করবেন যে ওই সর্ষেটা নিয়ে বাড়ির বাইরে ফেলে দেবেন এবং পিছন ঘুরে তাকাবেন না, এবং এই ক্রিয়াটা সন্ধ্যের পর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সঙ্গে থাকবেন।